পাকিস্তান এখন জেনেছে যে ভারত পাকিস্তানে আসবে না, কিন্তু ভারত জানতো ভারত কোনোদিনই পাকিস্তানে যাবে না। তাই ভারত কিন্তু নিজের মতন করে গুটি সাজাচ্ছিল বা নিজের মতন করে প্ল্যানিং করছিল কিভাবে পাকিস্তানে না যাওয়া যায়। আইসিসির সাথে কিন্তু ভারত একটা সামঞ্জস্য রেখে প্ল্যানিং করে চলছিল, কিন্তু সেটা পাকিস্তান জানতো না। বোকা পাকিস্তান, বোকা পাবলিক ভাবেছিল ভারত চুপ করে আছে, তার মানে ভারত পাকিস্তানে খেলতে আসবে। কিন্তু ভারত যে গভীর জলের মাছ সেটা ভারত বুঝিয়ে দিল। ভারত যখন ঠিক করেছে সে আইসিসি খেল Champions Trophy খেলতে পাকিস্তানে যাবে না, সে চায় নিউট্রাল ভেন্যুতে দুবাই বা শ্রীলঙ্কাতে ভারতের ম্যাচগুলো হোক বা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হোক। সেক্ষেত্রে পাকিস্তান যে এবার বেঁকে বসবে বা রাজি হবে না সেটা ভারত জানতো। ভারত কি শুরু করেছে এবার? ভারত শুরু করেছে প্রথমে আফগানিস্তান, আফগানিস্তানকে বুঝিয়েছে, আফগানিস্তানকে বলেছে আফগানিস্তান কিন্তু পাকিস্তানে যেতে রাজি নয়, ইতিমধ্যে তারা জানিয়ে দিয়েছে। এরপর আফগানিস্তানের পর বাংলাদেশও কিন্তু পাকিস্তানে যাবে না। তাহলে এক দুই তিন, তিনটি দল হলো। এরপর একে একে সব দলই কিন্তু দেখবেন পাকিস্তানে যেতে অস্বীকার করবে। এর পিছনে আছে ভারত। ভারতের শক্তি নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। ভারত বিশ্বের ক্রিকেটের মোড়ল, সেটা সবাই জানে। তার ইচ্ছাটাই কিন্তু চলবে। পাকিস্তান যত নাটক করুক, যত প্ল্যানিং করুক, তার কোনো ইচ্ছা চলবে না। এশিয়া কাপেও কিন্তু পাকিস্তান হোস্ট ছিল, পাকিস্তান চেয়েছিল এশিয়া কাপ পাকিস্তানে হোক, ইন্ডিয়া কিন্তু এশিয়া কাপ পাকিস্তানের বাইরে করিয়েছে। ওডিআই ওয়ার্ল্ড কাপ পাকিস্তান আসতে চাইছিল না, ইন্ডিয়া কিন্তু পাকিস্তানকে ইন্ডিয়াতে এনে ছেড়েছে। এবারও সেম, পাকিস্তানে ইন্ডিয়া যাবে না, ভারতের ইচ্ছা সেটা পূরণ হবেই। তো সেক্ষেত্রে একে একে সব দল ইন্ডিয়ার সাথে যোগ দিচ্ছে, ইন্ডিয়া যা বলছে সেটা শুনছে। আগামী দিনে Australia, South Africa, West Indies, England তারাও কিন্তু একই কথাই বলবে বা একই গান করবে। কেন এখনও Champions Trophy অনেক টাইম আছে। এই যে বাংলাদেশ ভারতকে সমর্থন করছে, তার পিছনে কাদের ফাটছে, কাদের প্রবলেম সেটা আপনাদের বলি। বাংলাদেশের বোর্ড বা বাংলাদেশের গভর্নমেন্ট সবসময় ইন্ডিয়াকে সাপোর্ট করে, বা বাংলাদেশের কিছু মানুষ আছে যারা ইন্ডিয়াকে সবসময় সাপোর্ট করে। কিন্তু বাংলাদেশের যেগুলো পাকিস্তানের বংশোদ্ভূত বা পাকিস্তানের যেগুলো বংশ, যেগুলো পাকিস্তানে থাকতে চেয়েছিল, পার্টিশনের পর পাকিস্তান বাংলাদেশ থেকে আলাদা হওয়ার পর যেগুলো পাকিস্তানে থাকতে চেয়েছিল সেইগুলো সবসময় প্রবলেম, সেইগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভারত বিরুদ্ধ বিদ্বেষ বা ভারতের বিরুদ্ধে তৈরি করে। তো তাদের এখন ফাটছে, তারা নিজের গভর্নমেন্টকে, বোর্ডকে উল্টাপাল্টা বলছে, সমালোচনা করছে বিভিন্ন পোস্টে, ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন জায়গায় আমি দেখছি এরা কিন্তু চেঁচামেচি করছে। তো এদের চেঁচামেচি কোনোদিনই শোনা শোনা হয়নি, আগামী দিনও শোনা হবে না। বাংলাদেশের বোর্ড, বাংলাদেশের সরকার কিন্তু ভারতবর্ষের সাথে আছে। ভারতবর্ষকে তারা বড় দাদা মনে করে বা সিনিয়র মনে করে। ভারতবর্ষ যেদিকে তাদের নিয়ে যায় তারা কিন্তু সেদিকেই চলে।
তো যেসব বাংলাদেশিগুলো আছেন চিল্লামিল্লি করছেন ভারতকে সমর্থন করাতে বাংলাদেশের বোর্ডের, তাদের বলবো আপনাদের আগামী কোনো দিন আপনাদের চিল্লামিল্লি বা আপনাদের কাই কিছুই শোনা হয়নি, এবার আপনাদের শোনা হবে না। তাই চুপচাপ করে আপনাদের গভর্নমেন্টের কথা শুনুন, আপনাদের বোর্ডের কথা শুনুন, নাহলে আপনাদের এক বান্ডিল করে ওই পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। যেসবগুলো যেসব বাংলাদেশিগুলো লাফালাফি করছেন তাদের শেষ পরিণত কী হবে বলুন তো? তাদের দেখে তাদের কিন্তু গভর্নমেন্ট চোখে চোখে রেখে সেগুলোকে আইডেন্টিফাই করে ওই প্যাকিং করে কিন্তু পাকিস্তানে পাঠাবে। তার জন্য মদত দেবে হচ্ছে ভারত। বাংলাদেশ সরকারকে, শেখ হাসিনাকে মদত দেবে হচ্ছে ভারত, আর আপনাদের এই প্যাকিং করে পাকিস্তানে পাঠানো হবে। তাই এখন থেকে সতর্ক হন, নাহলে কিন্তু আপনাদের বিপদ আসছে। তো এই হলো খবর, চ্যাম্পিয়ন্স ট্রফির আপডেট। শেষ পর্যন্ত বাংলাদেশও ইন্ডিয়াকে সমর্থন দিচ্ছে। তো আফগানিস্তান বাংলাদেশকে শুভেচ্ছা জানাই তাদের আমাদের সমর্থন দেওয়ার জন্য। একে একে সবাই আসছে। পাকিস্তানে Champions Trophy হচ্ছে না, হচ্ছে না, হবে না, এটা হচ্ছে মেন কথা। কেউ যদি চ্যালেঞ্জ করতে চায় চ্যালেঞ্জ করতে পারেন, এই Champions Trophy পাকিস্তান কোনোদিনই তাদের দেশে করাতে পারবে না। তো এই হলো আমার নিউজ, যেটা আপডেট দেওয়া ছিল আপনাদের দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.